প্রিয় দর্শক ও কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কোয়ালিটিপূর্ণ ট্যাঙ্ক ফল অর্থাৎ প্যাশন ফ্রুটের চারা। তো প্যাশন ফ্রুট এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে চারাগুলো, এগুলো উচ্চতায় প্রায় 1.5 ফিটের মতো সমান হবে। তো এই চারাগুলো অবশ্যই অরিজিনাল এবং কোয়ালিটিপূর্ণ। এই চারাগুলো আপনারা রোপণ করলে আপনাদের দ্রুত সময়েই ফলন আসার সম্ভাবনা রয়েছে। সঠিক পরিচর্যা করলে মোটামুটি 12 থেকে 18 মাসের মধ্যেই এই চারাগুলো থেকে আপনারা পরিপূর্ণ ফল পাওয়া শুরু করবেন। তো দেখতে পাচ্ছেন এই চারাগুলো আমরা খুবই সীমিত রেটে এই চারাগুলো আপনাদেরকে প্রোভাইড করতেছি। তো যাদের যাদের এই চারাগুলোর প্রয়োজন আছে তারা তারা অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা যারা প্যাশন ফ্রুটের বাগান করতেছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা বাগান রিলেটেড বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়মিত শেয়ার করে থাকি এই চ্যানেলের মাধ্যমে। তো বন্ধুরা, বিদায় নিচ্ছি আজকের ভিডিওতে। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে নতুন কোনো টপিকে। সে অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।